একদম গ্লাসের সামনে নাও।
হুম। এক্সপ্রেসওয়েতে তো উঠে আমি দেখবো উঠবো পরে। তুমি কি এডিট করবো না সাউন্ড? বাস মনে হয় আল্লাহ।
ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমরা যেখানটাতে এসেছি সেখানে হচ্ছে 300 ফিট রাস্তায় একটু চা খেতে চলে আসলাম। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে রেইনড্রপ। খুব সুন্দর, এত সুন্দর ডেকোরেশন। আমি একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। একটু চা খাবো এখানে। ও ভালো কথা, যে এখানটাতে এসেছি 300 ফিট রাস্তা যেটাকে বলে, সেখানটাতে চলে এসেছি। একটু ভিডিও করে নিচ্ছি আসলে, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য, যাতে তোমরাও যারা এইখানটাতে আসোনি এই রেইনড্রপ রেস্টুরেন্টটাতে, তারাও যেন চলে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। আর আমরা এখানে এখন এসেছি আসলে একটু চা খেয়ে নিব। ঘুরতে ঘুরতে এখানটাতে চলে আসছি, ভীষণই টায়ার্ড লাগছিল, ক্লান্তি ভাব লাগছিল, ভাবলাম যে একটু চা খেলে ভালো লাগবে।
আমি যথাসম্ভব চেষ্টা করছি যে পুরো ভিডিওটা খুব সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতে। দেখো ওদের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, আসলে রেস্টুরেন্টটা খুবই সুন্দর।
দুইটা উঠাও। হয়েছে।
আর এটা হচ্ছে নকশিপল্লী, এখানটা তো ঘুরতে চলে আসছি, ভীষণ সুন্দর। ঘুরতে এসে আসলে এত সুন্দর সুন্দর জায়গা যে ভিডিও না করি আসলে পারা যায় না, খালি ভিডিওই করতে ইচ্ছা করে।
না, তোমার একটা যাও, তুমি ওখানে দাঁড়াও, তোমার একটা ছবি উঠাই দিই। জীবন না আবার আইসা।
আমি ছোট্ট একটা সাঁকো, তার উপরে উঠছি, সাঁকুর উপরে একটু ভিডিও করে নিচ্ছি, খুব সুন্দর। রাতের বেলা তাই মাছগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, অনেক মাছ ঘোরাঘুরি করছে।
তুমি কি দাঁড়াইবা? ছবি উঠাই দিব? তাহলে দাঁড়াও।
রিফ্লেকশন আসবে, ভালো আসবে না।
হ্যাঁ।
একদম গ্লাসের সামনে নাও।
হুম। এক্সপ্রেসওয়েতে তো উঠে আমি দেখবো। তুমি কি এডিট করবো না সাউন্ড? বাস মনে হয় আল্লাহ।
ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমরা যেখানটাতে এসেছি সেখানে হচ্ছে 300 ফিট রাস্তায় একটু চা খেতে চলে আসলাম। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে রেইনড্রপ। খুব সুন্দর, এত সুন্দর ডেকোরেশন। আমি একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। একটু চা খাবো এখানে। ও ভালো কথা, যে এখানটাতে এসেছি 300 ফিট রাস্তা যেটাকে বলে, সেখানটাতে চলে এসেছি। একটু ভিডিও করে নিচ্ছি আসলে, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য, যাতে তোমরাও যারা এইখানটাতে আসুনি এই রেইনড্রপ রেস্টুরেন্টটাতে, তারাও যেন চলে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। আর আমরা এখানে এখন এসেছি আসলে একটু চা খেয়ে নিব। ঘুরতে ঘুরতে এখানটাতে চলে আসছি, ভীষণই টায়ার্ড লাগছিল, ক্লান্তি ভাব লাগছিল, ভাবলাম যে একটু চা খেলে ভালো লাগবে। আমি যথাসম্ভব চেষ্টা করছি যে পুরো ভিডিওটা খুব সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতে।
দেখো ওদের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, আসলে রেস্টুরেন্টটা খুবই সুন্দর।
দুইটা উঠে হয়েছে।
আর এটা হচ্ছে নকশিপল্লী, এখানটাতেও ঘুরতে চলে আসছি, ভীষণ সুন্দর। ঘুরতে এসে আসলে এত সুন্দর সুন্দর জায়গা যে ভিডিও না করি আসলে পারা যায় না, খালি ভিডিওই করতে ইচ্ছা করে।
না, তোমার একটা ছবি যাও, তুমি ওখানে দাঁড়াও, তোমার একটা ছবি উঠাই দিই। জীবন না আবার আইসা
আমি ছোট্ট একটা সাঁকো, তার উপরে উঠছি, সাঁকুর উপরে একটু ভিডিও করে নিচ্ছি, খুব সুন্দর। রাতের বেলা তাই মাছগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, অনেক মাছ ঘোরাঘুরি করছে।
তুমি কি দাঁড়াইবা? ছবি উঠাই দিব? তাহলে দাঁড়াও।
আর এখানে একটা ছোট্ট দোলনা, একটু দোলনাতে বসি। এখানে হচ্ছে একটা সুন্দর দোলনা, একটু বসে নেই, দোল খাই। ও দোল খাচ্ছি, দোল খেতে খেতে ভিডিও করা হচ্ছে। এটা হচ্ছে নকশিপল্লী।
এখানটাতে দিয়ে উপরে উঠে ওখানে উপরে খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে ওখানে। ওটা হচ্ছে রেস্টুরেন্ট উপরের দিকে।
যায়। হ্যাঁ, চারদিকে চারদিকে বসে, রেলিং আছে, হাত দিয়ে ধরে বসে।
সব দিকে ভিড়।
এখন ওই থালা যা ওইটার মধ্যে উঠা সেই মজা নাই, এবং মানুষ সবাই বাইরের থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখে।
আমি ইউনিভার্সিটিতে পড়া অবস্থা হয়ে গেছি, ভাল লাগে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, যেমন আমি ইয়েতে,
আর ওইখানে সবচেয়ে ভালো লাগতো আমার দোলনা, ওইটা আর হচ্ছে এই নাগরদোলা, এই দুটাতে সবসময় উঠতাম।
পুরা ফেসে গেল। আচ্ছা, লাইট দেখছেন?
হুম।
এই যে, এই যে এখানে মাছ তো আছে।
এখানে ভিডিও করে বুঝছেন, এইখানে এটাতে ভিডিও করতে কিন্তু টাকা নেয়।
হ্যাঁ, ওই যে 360 ফটো,
হ্যাঁ,
আপনি দাঁড়ায় থাকবেন আর এটা ভিডিও হইতে থাকবে।
মানে সিনেমার ইয়েতে আর কি।
এই যে।